এখন অনেক মানুষের প্রশ্ন, বিশেষ করে বাংলাদেশে, তার নাম নিচ্ছি না, তারা বলছে যে ভাইজান বুঝলাম সব কথা, তো হাদিস যে মানতে হবে আর হাদিসের সনদ আছে, কোরআনের সনদ লাগে না কেন? ভাই বলে কি বলে না যে হাদিসের সনদ লাগে, কোরআনের সনদ কই? আমার জবাব ভাই কোরআনের সনদ নেই। কোরআনে মূলত তিনটে সনদ আছে, কয়টা? এক, প্রথমে আল্লাহ, তারপর জিবরিল, তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে সাহাবী। এটা কি কথা বলেন? এটা সনদ নয়? কোরআনের যে সনদ, হাদিসে অনুরূপ সনদ পাওয়া যায়। তাছাড়া আমাদের গোটা বিশ্বে যতগুলো কোরআন এখন প্রচলিত আছে, অধিকাংশ কোন কোরআন? হাফস কিরাত। হাফস কিরাতের সনদ আছে না নাই? ইবনে মাসুদের আলাদা কিরাত, ইবনে আব্বাসের আলাদা কিরাত। এগুলো নিয়ে আলোচনা করতে চাই না, অনেক গভীর আলোচনা। তাই যারা বলছে যে হাদিসের সনদ লাগে, কোরআনের সনদ লাগে না, এরা কোরআনের ইতিহাস সম্পর্কে নিজেরাই তারা কোনো কিছু জ্ঞানই রাখে না।